হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এলাম তাণ্ডব মুভির রিভিউ নিয়ে। কিছুক্ষণ আগেই আমি দেখে আসলাম তাণ্ডব মুভিটি। চিন্তা করলাম আপনাদের সাথেও আমার এক্সপিরিয়েন্সটি শেয়ার করি, তাহলে এবার ঈদে আপনাদের ডিসিশন নিতে সুবিধা হবে যে আপনি এবার ঈদে কোন মুভিটি দেখবেন। এই ভিডিওতে আমি যে কথাগুলো বলবো সেগুলো একদমই সত্য কথা, কারণ আমি সাকিবিয়ানদের ভয়ে অথবা রাফির ফ্যানের ভয় না করেই আমি একদম সব কিছু খুলে বলবো। আর এই ভিডিওতে আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলোই আপনি হয়তো অন্য চ্যানেলে অন্যভাবে শুনতে পাবেন, তাই ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। আমি জেনারেলি আমার নিজের ফেস দিয়ে ভিডিওতে কমই আসি, আমার চ্যানেলের অধিকাংশ ভিডিওই আমার ভয়েস ওভার করে করা। এই ভিডিওর ভিউজ যদি বেশি হয় তাহলে হয়তো আমি আরও সামনে ঘন ঘন ভিডিও নিয়ে আসব এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আরও আপনাদের সামনে আলোচনা করব। আপনারা অনেকেই মুভি রিভিউ শর্টভাবে চান, কিন্তু আসলে একটা মুভি নিয়ে যখন আলোচনা করা হয় তখন আসলে বিস্তারিতভাবেই আলোচনা করতে হয়, না হলে আসলে বোঝানো সম্ভব হয় না কী কারণে এই মুভিটির রেটিং এরকম হলো, কী কারণে মুভিটি ভালো হলো, কী কারণে মুভিটি খারাপ হলো, এসব নিয়ে আসলে বিস্তারিত আলোচনা করা যায় না 1 মিনিট বা 1.5 মিনিটের ভিডিওতে। তাই এই ভিডিওকে আমি দুই ভাগে ভাগ করেছি। প্রথমে যারা একদম সংক্ষেপে শর্টকাটে মুভি রিভিউ চান সেটা একটা ভাগ ভাগ করেছি, এবং যারা লং ভিডিও চান তাদের জন্য একটু বিস্তারিতভাবে আলোচনা করেছি পরের অংশে। তাণ্ডব মুভিটি অনেকটা মেড ইন বাংলাদেশ মুভি টাইপের, এবং বরবাদ মুভির সাথে যদি তুলনা করা হয় তাহলে বরবাদ মুভিকে যদি আপনি 10-এ 7.5 রেটিং দিয়ে থাকেন তাহলে তাণ্ডব মুভিকে আপনি 10-এ 5 রেটিং দিবেন। কারণ তাণ্ডব মুভির প্রথমার্ধ এতটাই বোরিং লাগে যে আপনার ঘুমও চলে আসতে পারে, কিন্তু দ্বিতীয়ার্ধে বেশ কয়েকটি টুইস্ট, বেশ কয়েকটি অ্যাকশন সিন এবং গানের জন্য বোরিং ফিলটা অনেকটা কম হয়। তাণ্ডব মুভিতে শাকিব খান, কয়েকটি গান, কয়েকটি অ্যাকশন সিন এবং বিজিএম যদি রিমুভ করে দেওয়া হয় তাহলে এই মুভিকে একটি ওয়েব সিরিজ ছাড়া আর কিছুই বলা যাবে না। তবে এই মুভিরও কয়েকটি ভালো দিক আছে, আমি সেগুলো ভিডিওর পরবর্তী অংশে আলোচনা করব। এখন যারা শর্ট রিভিউ দেখতে চান তাদের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আর যারা আরও বিস্তারিত জানতে চান মুভি সম্পর্কে তারা ভিডিওটির পরের অংশটুকু দেখতে থাকুন। শুরুতেই আমি তাণ্ডব মুভিকে মেড ইন বাংলাদেশ মুভি টাইপের বলেছি কি জন্য, যারা মেড ইন বাংলাদেশ মুভিটি দেখেছেন তারাই হয়তো বুঝতে পারবেন বিষয়টি। কারণ মেড ইন বাংলাদেশ মুভিতে কেন্দ্রীয় চরিত্রে থাকে জাহিদ হাসান এবং সেও চাকরি পায় না, এবং হচ্ছে সে ডিসি, এসপি এবং কয়েকজন সমাজকর্মীকে সে জিম্মি করে কিছু বার্তা দিতে চায় হচ্ছে জনসাধারণকে এবং সরকারকে। তাণ্ডব মুভিতেও ঠিক একই রকমভাবে শাকিব খান চাকরি পায় না এবং হচ্ছে সে বিভিন্ন হ্যারাসমেন্টের শিকার হয় এবং তার লাইফে এই চাকরি নিয়ে বেশ কয়েকটি ঘটনা ঘটে যায়।
যার জন্য সে এর প্রতিশোধ নিতে চায় এবং এই প্রতিশোধের জন্য সে একটি চ্যানেলে অ্যাটাক করে। সে সমাজের মন্ত্রী, আইজি এবং গুরুত্বপূর্ণ লোকদের জিম্মি করে। মুভির প্রথমার্ধ আমার কাছে এতটাই বোরিং লেগেছে যে রাফিকে মনে মনে গালি দিয়েছি এবং মুভিটি যদি শাকিব খানের না হতো তাহলে আমি প্রথমার্ধেই হল থেকে বের হয়ে যেতাম, কিন্তু শুধুমাত্র শাকিব খানের মুভি বলেই চেপে বসেছিলাম সিটে। আমার সিটের পিছনেই একজনের নাক ডাকাও শুনতে পাচ্ছিলাম প্রথমার্ধে। ভাই, ঘটনাটা কিন্তু একদমই মিথ্যা না, আসলে এই লোকটা নাক ডাকতেছিল। কারণ মুভির প্রথমার্ধে ছোট্ট একটি কাহিনীকে অনেক লম্বা করে টেনে বড় করা হয়, যার জন্য আপনার বোরিং ফিলটা আরও বেশি লাগে। এটা আসলে 1 ঘন্টা 20 মিনিটের মুভি হওয়া উচিত, যেটাকে আসলে টেনে লম্বা করে 2 ঘন্টার মুভি করা হয়েছে। মুভি শুরুর আগে রায়হান রাফি অনেক কথা বলেছে যে এটা বরবাদ থেকে অনেক বড় মুভি হবে, অনেক বাজেটের মুভি হবে এবং বরবাদকে ছাড়িয়ে যাবে তাণ্ডব মুভিটি। কিন্তু কই ভাই, এখানে তো কোনো মাল ম্যাটেরিয়াল কিছুই নেই। এটা যে বরবাদকে ছেড়ে যাবে সেরকম মাল ম্যাটেরিয়াল তো থাকতে হবে মুভিতে। 1 ঘন্টার মধ্যে বোরিং ফিল আসে কেন? বরবাদ মুভিতে তো এরকম কোনো বোরিং ফিল কেউ পায় নাই। মুভির প্রথমার্ধেই শুরু হয় একটি চ্যানেলে অ্যাটাক করার মাধ্যমে, যেখানে দেখা যায় শাকিব খান কয়েকজন সাঙ্গপাঙ্গ নিয়ে একটি চ্যানেলে অ্যাটাক করে এবং হচ্ছে গিয়ে সেই চ্যানেলের কর্মীদের জিম্মি করে এবং জিম্মি করে সে নেগোসিয়েশনের জন্য সে দেশের আইজিপি, একজন ধর্মমন্ত্রী এবং গুরুত্বপূর্ণ আরও একজন চ্যানেলের মালিককে ইনভাইট করে। তারপর শাকিব খান কী জন্য তাদেরকে জিম্মি করলো সেই বর্ণনা শুরু করে এবং ছবিতে সেই কাহিনীটি দেখানো শুরু হয়। এখানে দুইভাবে ন্যারেশন করা হয়। একটা হচ্ছে শাকিব খান শাকিব খানের নিজের কাহিনীটি বলে যে সে কী জন্য তাদেরকে জিম্মি করলো। আরেকটা ন্যারেশন হয় বান্দরের খেলা একজন দেখায় এবং সেই খেলার বিভিন্ন কথার মাধ্যমে শাকিব খান যেই কাজগুলো করে সেগুলোর একটা ন্যারেশন করা হয়। এখন বান্দরের খেলা যখন দেখানো হয় তখন যে সিনগুলো দেখানো হয় সেখানে শুধু বান্দর এবং বান্দর যে খেলা দেখায় তাকেই আর কি ফোকাসে রাখা হয়, আর আশেপাশের যে মানুষগুলো তারা এই বান্দরের খেলা দেখতেছিল তাদেরকে কী জন্য যেন একদম ব্লার করে দিচ্ছিল। মানে এই সিনটা দেখতে খুবই বাজে দেখাচ্ছিল যে শুধু এতটুকু ফোকাস আছে আর বাকি অংশটুকু একদম ব্লার। এটা কী জন্য করেছে আসলে সেটা বুঝতে পারলাম না, যেটা দেখতে অনেকটা বাজে লেগেছে। শাকিব খান যখন ন্যারেশন শুরু করে তখন দেখা যায় যে কাহিনীর শুরুতে তার সাবিলা নূর যে নায়িকা হিসেবে থাকে এই মুভিতে, তার প্রতি শাকিব খানের ভালোবাসা থাকে এবং সে তখন বেকার থাকে তাকে সাবিলা নূরকে যখন ভালোবাসে। তো সাবিলা নূর যখন বাবার কাছে শাকিব খানকে নিয়ে যায় এবং বিয়ের জন্য কথা বলতে বলে, তখন তার বাবা সাবিলা নূরের বাবা জানতে পারে যে শাকিব খান আসলে কিছুই করে না, বেকার। এবং শাকিব খান সাবিলা নূরের বাবাকে কথা দেয় যে সে 2 মাসের মধ্যে চাকরি জোগাড় করবে। কিন্তু শাকিব খান এই 2 মাসের মধ্যে খুব চেষ্টা করে, শেষমেশ একটি চাকরিও পেয়ে যায়। কিন্তু যেই প্রতিষ্ঠানে তার চাকরি হয় সেই প্রতিষ্ঠানের ডিরেক্টর টাকা খেয়ে চাকরিটি আরেকজনকে দিয়ে দেয়। এই হলো ফার্স্টের ন্যারেশনটুকু মুভিতে দেখানো হয়। তো এরই মধ্যে সে যখন চাকরিটি পায়, মেইল পায়, তখনই সে ফোন করে নায়িকা সাবিলা নূরকে এবং হচ্ছে সাবিলা নূরের বাবাকে ফোন করে বলে দেয় যে তার চাকরি হয়ে গেছে। তো এতে নায়িকা, নায়িকার ফ্যামিলি সবাই খুব খুশি হয় শাকিব খানের চাকরির কথা শুনে। কিন্তু শাকিব খান যখন জয়েন করতে যায় তখন শুনে যে চাকরিটা আসলে তার হয়নি। তারপর শাকিব খান কি করবে, সে একটা বিপদে পড়ে যায়। সে তখন কয়েকজনকে ধরে রাতে একটি পার্সেল ডেলিভারির চাকরি নেয় এবং দিনের বেলা জব খুঁজতে শুরু করে। এভাবে জব খুঁজতে খুঁজতে তার এক সময় জবও হয়ে যায়। সেই প্রতিষ্ঠানকে শাকিব খান কথা দেয় যে সে বিয়ে করে এসেই চাকরিতে জয়েন করবে। তো সে বিয়ের জন্য সে বাড়ির দিকে রওনা দেয়, কিন্তু বাড়ির দিকে যাওয়ার সময় পুলিশ একজন সন্ত্রাসীকে খোঁজার জন্য শাকিব খান যে বাসে যাচ্ছিল সেই বাসে উঠে পড়ে। সেই বাসে শাকিব খানকে দেখে শাকিব খানকে সন্ত্রাসী মনে করে তাকে আটক করে এবং তাকে আয়নাঘরে নিয়ে যায় এক সময়। এই আয়নাঘরকে মুভিতে বলা হয় আয়রন ঘর। কিছুদিন আগে হ্যারিস নামে একজন ফরেনার মারা যায় এবং সেই হত্যাকাণ্ডের দায় স্বীকার করানোর জন্যই শাকিব খানকে অনেক টর্চার করা হয়। শাকিব খানের এই কাহিনী বলার সময় সে প্রশ্ন করে যে সে ছিল নির্দোষ, কিন্তু তাকে কেন এত শাস্তি পেতে হলো, সে সবার কাছে জানতে চায়। তখন ধর্মমন্ত্রী হিসেবে থাকেন হচ্ছে আফজাল হোসেন। আফজাল আসলে প্রথমে বলতে চান না যে আসলে কে এর পিছনে দায়ী, কিন্তু আফজালের মাকে যখন বন্দি করা হয় তখন আফজাল স্বীকার করতে বাধ্য হয়। তখন আফজাল বলে দিতে বাধ্য হয় যে দেশের একজন প্রখ্যাত ব্যবসায়ীর ছেলের হত্যাকাণ্ডকে গোপন করার জন্যই সে আসলে এমনটি করেছিল। তখন শুরু হয় আবার আফজালের কাহিনী দেখানো, যে আফজাল যেই ব্যবসায়ীকে সাপোর্ট দিয়েছিল সেই ঘটনাটি দেখানো হয়। তো সেই ঘটনাটি দেখানোর সময় সিয়াম আহমেদের ক্যামিওটি দেখা যায়। সেখানে দেখা যায় যে একজন ব্যবসায়ীর সাথে দেখা করতে আসে একজন ফরেইনার এবং সেই মিটিংয়ে সেই ব্যবসায়ী এবং ব্যবসায়ীর ছেলে সিয়াম আহমেদ দুজনেরই মিটিং করার কথা ছিল, কিন্তু ঘটনাক্রমে সিয়াম আহমেদ সেই ব্যবসায়ীকে মেরে ফেলে। সেই ঘটনাটিকে ধামাচাপার জন্য ব্যবসায়ী এই আফজাল হোসেন, আইজিপি এবং গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকজন লোকের সাথে টাকার বিনিময়ে ডিল করে যে যেভাবেই হোক এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য কাজ করতে হবে এবং সবাই ব্যবসায়ীকে বাঁচানোর জন্য এই শাকিব খানকে ধরে আনে এবং শাকিব খানের মুখ দিয়ে স্বীকারোক্তি আদায়ের চেষ্টা করে যাতে সে স্বীকার করে এই হত্যাকাণ্ডে শাকিব খানই জড়িত। কিন্তু শাকিব খান যখন জেলখানায় বসে জানতে পারে যে তার বাবা নির্মমভাবে খুন হয়েছে এবং তার যেই প্রেমিকা ছিল সাবিলা নূর, সেও আত্মহত্যা করেছে শাকিব খানকে না পেয়ে। এই ঘটনাগুলো শুনেই শাকিব খানের মাথা নষ্ট হয়ে যায় এবং সে জেলখানাতেই মারামারি শুরু করে এবং সেই মারামারিটি অত্যন্ত সুন্দর ছিল। এই মুভির উল্লেখযোগ্য একটি সিন যদি আমি বলি তাহলে এই মারামারিটি অত্যন্ত চমৎকার হয়েছে, মানে একদম ফাটিয়ে দিয়েছে মারামারিটি। এবং সেই জেলখানা থেকে মুক্তি হওয়ার পরই সে আসলে এই চ্যানেলে অ্যাটাক করার প্ল্যানটি করে।
জেলখানাতে থাকার সময় শাকিব খানকে একজন লোকের সাথে কথা বলতে দেখা যায়, কিন্তু তার চেহারা দেখানো হয় না, যেটা টুইস্ট হিসেবে একদম মুভির শেষে রাখা হয়। তো সবাই যখন জানতে পারে যে এই ফরেনার হত্যাকাণ্ডে মন্ত্রী, আইজিপি সহ আরও অনেক লোক জড়িত, তখন তাদেরকে আইনের হাতে তুলে দেয় শাকিব খান এবং শাকিব খান নিজেও আত্মসমর্পণ করে পুলিশের কাছে। তাকে নিয়ে যখন পুলিশ চলে যেতে থাকে তখন পথিমধ্যে শাকিব খানের লোকজন রাস্তা আটক করে অ্যাটাক করে পুলিশের গাড়িতে এবং শাকিব খানকে ছিনিয়ে নিয়ে যায়। এরপর শুরু হয় আরেকটা টুইস্ট, যেখানে দেখানো হয় যে শাকিব খান আসলে সেই স্বাধীন নয়, স্বাধীন আসলে অন্য একটি ছেলে ছিল। শাকিব খান আসলে সেই স্বাধীনের নাম নিয়ে এই ঘটনাটি ঘটায়। শাকিব খানের আসল নাম থাকে মিখাইল, যে একজন দুর্ধর্ষ সন্ত্রাসী। ওই যে বলেছিলাম শাকিব খানের সাথে জেলখানাতে একজন লোকের কথা হয়, সেই লোকটিই থাকে স্বাধীন। স্বাধীনকে আসলে ওই জেলখানাতেই মেরে ফেলা হয়। শাকিব খানের সাথে যখন জেলখানায় মারামারি হয় তখন শাকিব খানকে বাঁচাতে স্বাধীন মারা যায়। স্বাধীন শাকিব খানকে বলেছিল যে সে যদি জেলখানা থেকে মুক্তি পায় তাহলে এই জেলখানার যারা দায়িত্বে আছে তাদেরকে সবাইকে সে মেরে ফেলবে। শাকিব খান যখন দেখে সেই স্বাধীন তার প্রতিশোধ না নিয়েই মরে গেল, তখন শাকিব খান প্রতিজ্ঞা করে যে স্বাধীনের হয়েই সে স্বাধীনের প্রতিশোধ নিবে। সেজন্যই সে আসলে ওই চ্যানেলে অ্যাটাক করে। চ্যানেলে অ্যাটাকের ঘটনা শেষ হওয়ার পর জানা যায় যে শাকিব খান ওরফে মিখাইল বাংলাদেশ ব্যাংকে ডাকাতি করে এবং অনেক টাকা সে লুটপাট করে পালিয়ে যায়। তখন প্রশাসনের চোখ খুলে এবং তারা বিভিন্ন ইনফরমেশন নিয়ে জানতে পারে যে স্বাধীন হিসাবে তারা যাকে ভালো মনে করেছিল সে আসলে স্বাধীন নয়, স্বাধীন আসলে অনেক আগেই মারা গেছে এবং তারা যাকে স্বাধীন ভাবছে সে আসলে দুর্ধর্ষ সন্ত্রাসী মিখাইল। পুলিশ তাকে আবার নতুন করে খোঁজা শুরু করে। এই সময়ে আসলে অনেকটা জোর করে নিশোকে ক্যামিও চরিত্রে ঢোকানো হয়, যেটা আসলে কাহিনীর প্রয়োজনে কোনোই দরকার ছিল না। এটা হয়তো রায়হান রাফি তার নেক্সট মুভির জন্য পরবর্তীতে তার মাথায় এসেছে, যেখানে নিশোকে বলতে শোনা যায় যে শাকিব খান যে টাকা নিয়ে গেছে এটা আসলে সুড়ঙ্গর মাসুদের পরিকল্পনা করা, মানে নিশোর পরিকল্পনা করা ছিল আর কি, কিন্তু এটা শাকিব খান লুট করে নিয়ে গেছে। নিশো বলে যে সে আসলে এই টাকা ভোগ করতে দিবে না, সে এই টাকা আদায় করবে এবং সব জায়গায় সে ছেদা করে ফেলবে, জায়গায় জায়গায় সে ছেদা করে শাকিব খানকে আটকাবে। তো শাকিব খান একদম শেষের দিকে একটা ফাঁক চিহ্ন দিয়ে মুভিটি শেষ হয়ে যায় আর কি। এখানে একটু বলে রাখি, আসলে মুভির শেষে দেখানো হয় যে তাণ্ডব 2 লোডিং। তুফান মুভির সময় আমরা দেখেছিলাম যে তুফান 2 লোডিং, কিন্তু তুফান 2 আর আসেনি। এখন দেখানো হচ্ছে তাণ্ডব 2 লোডিং।
দেখা যাক তাণ্ডব 2 আসে কিনা। তবে এটা যেহেতু একটা ইউনিভার্স করা হবে এরকমই একটা ধারণা দেওয়া হয়েছে, তো আমি বলবো যদি কোনো ইউনিভার্স হয়ে থাকে তাহলে আমি শাকিব ভক্ত হিসাবে চাবো যে শাকিব খানকে কোনো ইউনিভার্স ছবিতে কোনো অভিনয় না করার জন্য, কারণ এটা তার কেরিয়ারের জন্য অনেক ক্ষতি হবে এবং তার সাথে যারা কাজ করবে তাদেরকে আসলে উঠানোর জন্যই রায়হান রাফির এটি একটা চক্রান্ত হবে। কারণ তার এই মুভিতে সিয়ামকে এবং নিশোকে যেভাবে দেখানো হয়েছে সেটা আসলে শাকিবিয়ানরা এক্সপেক্ট করেনি। তো অল ওভার ছিল এটি আমার মুভি সম্পর্কে আইডিয়া, আসলে আপনারা বুঝতে পেরেছেন। মুভির যেটা বললাম, মুভির প্রথমার্ধে আপনাদের খারাপ লাগবে, একটু বোরিং লাগবে, কিন্তু মুভির দ্বিতীয়ার্ধে থেকেই আসলে মুভির কাহিনীটা ভালোভাবে টুইস্ট নেয় এবং কয়েকটি অ্যাকশনের জন্য এবং কয়েকটি টুইস্টের গানের জন্য আপনাদের ভালো লাগবে দ্বিতীয়ার্ধে। তবে এটা কোনোভাবেই বরবাদকে অতিক্রম করেনি। এটি 4-5 কোটি টাকার একটি মুভি, এটি কখনোই 30 কোটি টাকার একটা মুভি না। এবং মুভিটির অধিকাংশ সিনই চ্যানেলের ভিতরেই দেখানো হয় এবং লোকেশনগুলো খুব কমই নেওয়া হয়েছে, যে বিভিন্ন লোকেশনে যে শুটিং করা সেটা হয়নি, 3-4টা স্পটেই মুভিটির শুটিং সম্পূর্ণ হয়ে গেছে। আমি বলবো এটা আসলে রায়হান রাফির একটা প্রতারণা দর্শকদের সাথে, কারণ সে যেভাবে বলেছে এই হবে সেই হবে, আসলে সেরকম কিছুই হয়নি। এটা আসলে মুভিটি চলবে একমাত্র শাকিব খানের জন্য। আর নায়িকা হিসেবে যদি সাবিলা নূরের কথা বলি, সাবিলা নূরকে আমার একদমই ভালো লাগেনি। নায়িকা হিসেবে আরও ভালো ভালো অভিনেত্রী ছিল বাংলাদেশে, তাদেরকে নেওয়া যেত, যেমন মন্দিরা চক্রবর্তী ছিল, তারপরে তানজিন তিশা ছিল। দেখেন, নায়ক নায়িকা হিসেবে আমরা কাদেরকে ভাবি? যারা এক্সট্রা অর্ডিনারি তাদেরকেই তো আমরা নায়ক নায়িকা ভাবি। আমার মতোই যদি হয় সবাই, তাহলে তো আমিও নায়ক হতে পারতাম, তাই না? ব্যাপারটা তো ওইরকমই দাঁড়ায়। সাবিলা নূরের হাইট আপনি দেখেন, তার ফেস কাটিং দেখেন, একদম বাচ্চাদের মতো মনে হয় এবং তার হাইটও অনেক কম। তো সে কীভাবে শাকিব খানের নায়িকা হয়, তার সাথে মানানসই হয়, এটাই আমার বুঝে ধরে না। আরেকটা কথা বলবো, রায়হান রাফির মার্কেটিংয়ের যে একটা টেকনিক আছে, এই টেকনিকটা অন্য কেউ ফলো করে না। এই জন্য অন্যের মুভিটা অনেক সময় ভালো হলেও দেখা যায় যে মার্কেটিংয়ের অভাবে তাদের মুভিটি মার খেয়ে যায়। আর মুভির বিজিএম নিয়ে আমি একটু কথা বলি। মুভির বিজিএম, মুভির কিছু কিছু জায়গায় নর্মাল ডায়লগ দিচ্ছিল, সেসব জায়গায় এত জোরে জোরে বিজিএম বাজছিল যে বিজিএমটাই শোনা যাচ্ছিল, ডায়লগটা শোনা যাচ্ছিল না। এই বিজিএম নিয়ে যারা কাজ করেছে তাদেরকে বলবো, ভাই আপনারা ডায়লগগুলো স্পষ্ট রাখেন, ডায়লগগুলো যাতে বোঝা যায় বিজিএমটা ওইভাবেই রাখেন। বিজিএমটা যখন হাই করা দরকার তখন হাই করেন, যখন লো করা দরকার লো করেন, যখন স্যাড মোমেন্ট চলে তখন একটা স্যাড বিজিএম দিয়েন, তাহলে দেখতে অনেকটা ভালো লাগবে, তাহলে দর্শকরা ওই দৃশ্যে নিজেকে অ্যাটাচ করতে পারবে। এই হচ্ছে তাণ্ডব মুভি নিয়ে আমার বিস্তারিত আলোচনা। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।